রাজাইর তলে মোবাইল হারাইয়া কিতা কররায় সলিমা? বুলে, "না, আমি আর ফোন করতাম নায়, তুমি সারাদিন ফোন করছো না।" বুলে, "আমি কলেজো আছলাম রে বা, অলা ব্যস্ত আছলাম, খারাপ পাইস না।" বুলে, "তে এগু চুমা দিলা।" বড় করি আসিও না। ইনু অউক না, ইতা করইন না নি? অউ হুনো, ওয়াজর গড় গঠন পয়লাকুর আরম্ভ হুনো। পয়লাকুর আরম্ভ হুনো। খালি আসিও না, বড় করি চাইও। আসিও না গুণমণি, পড়ি যাইবায় ফান্দো, তুমি কান্দো রে ময়না পাখি, কার লাগিয়া কুরমা ফুলাও রান্দো। বেটা এক বেটির পাও দেখিয়া দেওয়ানা অইগেছে। বেটিগুর নাম আছিল গুলজান। আর বেটায় গুলজান দেখিয়া পাগল অইয়া গান গার, "ও গুলের গুলেস্তান, আমারে মারিলায় নয়ন বান।" মানষে কইলা, "ছি, ছি, ই বেটা আলিম আছে। ইগু তো কি আলিম রে বা, বেটি এগুর পাও দেখি পাগল অইগেল, অত সুন্দর।" বেটার উদ্দেশ্য ইখান নায়, বেটার কথা অইলো হে তার হনু মাবুদর গেছে যে, "ও মওলায়ে করিম, এক বেটি মানষর পাও যখন অত সুন্দর, আমার চউখ গেলগি, মন গেলগি, তে তুমি কত সুন্দর অইবায়, তুমি কত সুন্দর অইবায়।" সুবহানাল্লাহ কইতা না নি? আমার ভাই অকল, দুনিয়ার আর্টিফিশিয়াল প্লাস্টিক নকলি আম গাছো আম ধরছে লাল শুরু কইয়া, আপনে যদি হুরুতা মুরুতা গাছর তলে লইয়া গিয়া কইন, "ওলা বালা আম পাকনা বিরাট মিঠা", আর ইগু ফাড়িয়া খাইন না, তে মিঠা আইবো নি মুখো? আইবো নি? মনো কয় আইবো। সেফটা মোবাইলো নজোয়ান অকলে যে দেখরায় প্লাস্টিকর ফটো, ওগে ওবায়দি কিল মারের, হবায়দি চুমা খার, ওবায় বাগানর তলেদি দৌড় দের, ইতা হাছা নি? ইতা হুদ্দা অগু ভাঙ্গিয়া দেখো কুন্তা নাই। ইতা সারা প্লাস্টিকর, ইতা সারা ক্যামেরার রিলর বাহাদুরি। আল্লায় না করউক্কা, অগু চাইয়া চাইয়া লেংটা ফটো যেগু আপনার লাস্টে কইতরায়, "খাইল চাইমু আল্লার হলা উঠি রইয়া।" উষ্টা খাইয়া পড়ের কর, "হে এ গো মাই, যে দুখ পাইছি গো, ও মাই গড, তুমার কপাল।" আল্লাহ কও, ইন্না লিল্লাহ কও। বাউয়াত দি পানি খাইও না, ডাইনাত দি পানি খাও। অউ অতা সওয়াব লগে যাইবো, পেট রোগেতে আঞ্জন মাঞ্জন অইবো, ফিট রোগে টান অইবো, পুঞ্জি অনু জমা অইবো। আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় ময়দানে মাহশরর দিন নবীজির লগে একলগে বওয়াইয়া, "ইন্না আসহাবাল জান্নাতি লিয়াউমা ফি শুগুলিন ফাকিহুন", আল্লায় জন্নতর সুশীতল আরামর ফল ফ্রুট উপভোগ করাইবা। কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমি যত সময় বইমু দোয়া পর্যন্ত মুসাফিরর দোয়া আল্লায় ঘুরাইয়া দেইন না তো, আমি গুনাগার অইতাম পারি। আমারে ফালাইয়া কতবিল বাদে মানে এখন যাইতায় কিলা আত তো উঠাইয়া ওয়াদা করিলাইছো, দেখবায় ওলা সুন্দরে ওয়াক্ত কইয়া অর্থাৎ খাস ফালাইতা আর নায়, অনু নাবির দরিয়া, বুঝছো নি? পেশাব করা যাইতাম কইয়া বাদে খাংলা খাইত বাইন কুচ্ছুত যাও।
ইতা করবানি? আমি রমজানো মদিনা শরীফ যাইতাম, মক্কা শরীফ যাইতাম, আমার জমাত রেডি, আমি বছরো দুইবার যাই উমরার মানুষ লইয়া, আপনারার দোয়ায়। লকডাউনর কারণে বন্ধ আছিল, এখন আবার খুলছে। ইনশাআল্লাহ হনু গিয়া দোয়া করমু, আল্লায় যত গেছইন এরারে বারবার নিতা, আর যেরা গেছইন না অন্তত একবারতা যাইতা। আল্লার বাড়ি যাইতে সময় দিল্লি অইয়া যেরা যাইন, এরা দিল্লিত গিয়া এহরামর কাপড় ফিন্দা লাগে, সাদা কাপড় দুখান। আর বোম্বাই অইয়া যেরা যাইন, এরা বোম্বাইত গিয়া ফিন্দইন। ফিন্দার বাদে এরার নাম বদলি যায়। আমরা হাজি কই, আল্লার ভাষায় কইন, এরা লাগিয়া ইত্তেবায়ে রেজা, আরবি শব্দ। বাংলা ভাষায় অইলো সন্ন্যাসী বেশ। উদাসী বানাইল রে বন্দে, ও বন্দে সন্ন্যাসী বানাইল। সন্ন্যাসী বেশ ধরি নেন, দেওয়ানা অইযাইন, দুনিয়ার কুন্তা বুঝইন না। অউ অবস্থা যদি মারা যাইন তে অউ ওলা দাফন কফন করিলাইন, আর এক্সট্রা কুন্তা ফিন্দাইন না। কউক্কা সুবহানাল্লাহ।